কামনা করা যায় না। যেখানে কোরআন সুন্নাহ স্পষ্ট বলা আছে মুশরিক কাফের তাদের দুনিয়া আখিরাতে কল্যাণ নাই, তারা জাহান্নামের আগুনে জ্বলবে। আমি গিয়ে শুভেচ্ছা জানাই আসলাম, আমার শুভেচ্ছা জানানো সম্পূর্ণ মাকাসিদে শরীয়্যা কোরআন সুন্নাহর উদ্দেশ্যের বিরুদ্ধে, কথা ঠিক না বেঠিক? আমরা এদেশের সংখ্যালঘুদের পরিপূর্ণ নিরাপত্তা চাই, এমনকি আমরা চাই যে কাদিয়ানীরাও নিরাপদে থাকবে। আমরা কাদিয়ানীদের বাড়িঘর দখল করবার জন্য আন্দোলন করি না, আমরা কাদিয়ানীদেরকে দেশ থেকে বিদায় করবার জন্য আন্দোলন করি না। আমরা বলি কাদিয়ানীদের পরিচয় স্পষ্ট থাক, ওরা কাদিয়ানী ধর্ম আর আমরা ইসলাম ধর্ম, কথা ঠিক না বেঠিক? এটাই অনেক শিক্ষিত ভাইয়েরা বুঝে না, অনেক অফিসার বুঝে না যে কাদিয়ানীদের বিরুদ্ধে আপনারা লড়াই করেন কেন? আরে কাদিয়ানীদের বিরুদ্ধে আমরা লড়াই করি তাদের নিরাপত্তার জন্য, কথা ঠিক না বেঠিক? তারা নিরাপদে থাকবে, তারা পরিচয় তাদের পরিচয় থাকলে। এদেশে হিন্দু আছে, বৌদ্ধ আছে, খ্রিস্টান আছে, চাকমা মারমা সব জাতি আছে, কাদিয়ানিও থাকবে, কারো উপর জুলুম অত্যাচার হবে না। কিন্তু কাদিয়ানিরা যদি আমার নামাজ, আমার রোজা, আমার যাকাত এই পরিভাষাগুলো ব্যবহার করে সাধারণ মানুষকে ধোকা দেয়, আপনি চাইলে লবণের ফ্যাক্টরি খুলতে পারবেন, আপনি চাইলে আটার ফ্যাক্টরি খুলতে পারবেন, কিন্তু একটা কোম্পানি একটা নামে মার্কেটে আছে, আপনি সেই নামে খুলতে পারবেন না। প্রত্যেক কোম্পানির ট্রেডমার্ক আছে, ট্রেড লাইসেন্স আছে। আপনি যদি অন্য একটা কোম্পানির নামে খোলেন আপনি অবৈধ, আপনাকে পুলিশ ধরবে। নতুন নামে খুললে কোনো সমস্যা নাই। আফসোস, এদেশে পণ্যের ট্রেড লাইসেন্স আছে, ট্রেডমার্ক আছে, ধর্মের কোনো ট্রেডমার্ক নাই। সে আমার ধর্মের নাম ব্যবহার করবে, আমার ধর্মের পরিভাষাগুলো ব্যবহার করবে, করে করে আমার মুসলমানকে ধোকা দেবে, আমার মুসলমানের সঙ্গে হজে যাবে, ওমরায় যাবে, ঈদগাহ মাঠে যাবে, অথচ সে মুসলমান না, গোপনে গোপনে আমার মুসলমানকে বেঈমান বানাবে। আমি সংবিধানের দোহাই দিয়ে বলতে পারি, আমি সংবিধানের উদ্ধৃতি দিয়ে বলতে পারি, এই সংবিধান যদি প্রত্যেক নাগরিকের ধর্মকর্ম পালনের সুযোগ দিয়ে থাকে, আমি মুসলিম হিসেবে আমারও ধর্মকর্ম পালনের সুযোগ আছে। আমি মনে করি কাদিয়ানীরা আমার ধর্মের পরিভাষা ব্যবহার করে আমার ধর্ম কর্ম পালনে বাধা দিচ্ছে, সুতরাং কাদিয়ানীরা অন্যায় করছে, বেআইনিভাবে কাজ করছে, সুতরাং তারা শুধুমাত্র ইসলাম মুসলমানের দুশমন নয়, দেশেরও দুশমন। একথা তোমরা কেন বুঝো না? না বুঝলে আলেমদের সঙ্গে বসো। পরিষ্কার দাবি, কাদিয়ানীদের রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করতে হবে। কথায় কথায় মনে পড়ে ফেসিবাদের আমলে এক মন্ত্রী এক টকশোতে আমারে বলে, সাখাওয়াত সাহেব কে মুসলমান আর কে অমুসলমান আমরা জানি না, জানে তো আল্লাহ, আপনারা এগুলো নিয়ে বাড়াবাড়ি।